একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও, নইলে ডাইনির মতন কেন কোমর বাঁকানো একটি চাঁদ উঠবে জোছনায়? মানুষের খোলা আকাশের নিচে রেস্তোরাঁয় উলুকঝুলুক গাছ, এখানে সেখানে সবদিকে কেন এত রক্তপাত হবে, গুপ্তহত্যা হবে? কেন জীবনের দ্রব্যমূল্য বাড়বে এত শনৈঃ শনৈঃ? কেন ফুরাবে এমন আমাদের পকেটে সিগারেট, খাদ্য, রূপালী আত্মার ঘ্রাণ, রমণীয় টাকা? একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও, নইলে কেন পাওয়া যায় না প্রেমিকা? কেন মোমের আলোর শিখা আজকাল ধীরে চলে, ধীরে চলে? মাঝরাতে মহিলার শাড়ি কেন সভ্যতার শোভার মতন খুলে যায়, নেমে যায় আজকাল? কেন এত সহজেই ভেঙে পড়ে কালো চোখ, কোমল যৌবন? একটা কিছু কিছু মারাত্মক ঘটছে কোথাও, নইলে কিশোর চেনে না কেন ঘাসফুল? ঘাস কেন সবুজের বদলে হলুদ? একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও, নইলে নয়টি অমল হাঁস থেতলে যায় ট্রাকের চাকায়। ভালোবাসা কেবল একটি বাজেয়াপ্ত শব্দের তালিকা হয়। একটা কিছু কিছু মারাত্মক ঘটছে কোথাও, নইলে মানুষের দরজায় টোকা দিলে কেন আজ দরজা খোলে না? বৃষ্টি হলে গা জুড়াবে কেউ কেন বলে না এখন? একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও।